মেহেরপুরের গাংনীতে সেনাবাহিনীর অভিযানে পিস্তল, হাত বোমা ও গাঁজা উদ্ধার করা হয়েছে। রবিবার রাত সাড়ে নয়টার দিকে চোখতোলা নামক স্থানে অভিযান চালিয়ে উদ্ধার করে সেনাবাহিনীর মেহেরপুর ক্যাম্পের অভিযানিক দল। ক্যাম্প সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে খবর পাওয়া যায় মেহেরপুর কুষ্টিয়া সড়কের গাংনী উপজেলাধীন চোখতোলা মাঠে ডাকাতির উদ্দেশ্যে ককটেল বোমা প্রস্তুত করছিল একদল দুষ্কৃতিকারী। পরে মেজর ফারহান এবং লেফটেন্যান্ট মিনহাজের নেতৃত্বে একটি অভিযানিক দল উক্ত স্থানে অভিযান পরিচালনা করে। অভিযান দলের উপস্থিতি টের পেয়ে দুষ্কৃতিকারীরা দুইটি মোটরসাইকেলে পালিয়ে যায়। এলাকাটি তল্লাশি করে একটি পিস্তল, পাঁচটি ককটেল বোমা এবং চার শূন্য গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত পিস্তল, বিস্ফোরক ও গাঁজা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য গাংনী থানায় হস্তান্তর করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.